আপনি মানুষটা খুবই বাজে পরিস্থিতি পার করছেন, আপনার পরিস্থিতি সময় দুটোই খারাপ যাচ্ছে, আপনি যন্ত্রণার ওজনে নুয়ে পড়ে যাচ্ছেন, তবুও যদি কেউ বলে আপনি ভালো আছেন, কিংবা কেউ ভাবে আপনি খুবই সুখী শান্তিতে আছেন, তবে তার এই ভুল ধারণা কখনো ভাঙ্গাতে যাবেন না। বর্তমান সময়ে মানুষ নিজেকে অসুখী প্রমাণ করতে বেশি পছন্দ করে। কে কার থেকে কত বেশি অসুখী তার প্রতিযোগিতা চলতেছে। এমন সময় আপনি মানুষকে অনুভব করান আপনি খুব ভালো আছেন, আপনার ভিতরটা ভেঙে চুরে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, তবু আপনি হাসি মুখে দুনিয়াকে জানান যে আপনি খুব ভালো আছেন, যে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। বিশ্বাস করেন, আপনি ভালো নেই এতে কারো কিছু যায় আসবে না, কারো বলতে কেউ কারো না। মানুষকে যখন জানাবেন আপনি কতটা আঘাতপ্রাপ্ত, তখন বড়জোর মানুষ আপনাকে সান্ত্বনা দিতে পারবে, কিন্তু আঘাতের ব্যথাটা দূর করতে কেউই পারবে না। তাই হাসুন, প্রতিটা পরিস্থিতিতেই নিজের মুখে হাসি রাখুন। যদি দম বন্ধ হয়ে আসে, চোখ বেয়ে কান্না আসে, তাহলে নিরিবিলি কোনো এক জায়গায় জোরে কিছুক্ষণ চিৎকার করুন, রুম বন্ধ করে মন ভরে কান্না করুন, কিন্তু দরজা খোলার সময় যেন মুখে হাসি রেখে দরজাটা খুলতে পারেন, সেই মনোবল তৈরি করুন। আমি ভালোই আছি, এইটা আমার ভালো না থাকার কারণকে জানিয়ে দেওয়ার মাধ্যম। তুমি আমাকে হারাতে ব্যর্থ। একটা কথা মনে রাখবেন, আপনি খারাপ আছেন, খারাপ পরিস্থিতি পার করতেছেন, সেটা যখনই মানুষের কাছে প্রকাশ করবেন, মনে করবেন মানুষ আপনার একটা দুর্বল পয়েন্ট জেনে গেল। আর এই খারাপ আছেন ভালো আছেন যেটাই থাকেন না কেন, সেটা যখন মনের ভিতরে লুকিয়ে রাখবেন, তখন মানুষ আপনার দুর্বল পয়েন্ট বুঝতে পারবে না। আর আপনি যখনই মানুষকে বোঝাতে চাইবেন যে আমি খারাপ আছি, আমার পরিস্থিতিটা খারাপ যাচ্ছে, আমার সময়টা ভালো যাইতাছে না, তখনই সেই মানুষটা আপনার দুর্বল পয়েন্ট জেনে গেল, আপনাকে আঘাত করার মাধ্যম পেয়ে গেল। হয়তোবা কিছুদিন আপনার সাথে ভালো থাকার অভিনয় করবে, কিন্তু যে কোনো বিষয় নিয়ে একটা টুকিটাকি নিয়ে লাগবো, লাগার সাথে সাথে আপনাকে ওই যে আপনি ভালো নাই, তার কাছে আপনার গোপন কথা শেয়ার করছেন, সেটা নিয়ে আপনাকে আঘাত করবে। এটাই হচ্ছে বর্তমানে পরিস্থিতি, বর্তমান সমাজ। এই সমাজে কোনো মানুষ বিশ্বস্ত নাই। এই সমাজে মানুষ শুধু কারো দুর্বল পয়েন্ট খোঁজে, যে ওই মানুষটা আমার থেকে উপরে উঠে যাচ্ছে, ওই মানুষটা সবসময় হাসি খুশি থাকে, তো ওর দুর্বল পয়েন্ট কি আমার জানতে হবে। এটা নিয়ে যুদ্ধ করে মানুষ। তখনই মানুষ আপনার যখন দুর্বল পয়েন্টটা পেয়ে যায়, সময় বুঝে আপনাকে আঘাত করে। এটাই বাস্তব কথা। কথাটা মিলিয়ে নেবেন। তাই কারো কাছে কখনো নিজের দুঃখের কথা বলতে নাই, নিজের কষ্টের কথা বলতে নাই, নিজের কথা নিজের কাছেই লুকিয়ে রাখেন, তাহলে দেখবেন জীবন সুন্দর। আর মুখে সবসময় হাসি রাখার চেষ্টা করেন।